নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী twenty twenty four thirtieth June শনি বক্রগতিতে যাচ্ছে, বক্রগতিতে সঞ্চার করছে, অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড হচ্ছে এবং এই রেট্রোগ্রেড মোশন কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাকে কী ধরনের ফলাফল দেবে বা কিভাবে প্রভাবিত করবে। আমরা বিভিন্ন রকম পরিভাষাতে কিন্তু আমাদের বক্তব্যকে রাখতে পারি, বিভিন্ন রকম পরিভাষা, যেমন প্রভাবিত করাটাও যেমন একই কথা, ফলাফল দেওয়াটাও কিন্তু সেই একই কথা। কর্কট রাশি কর্কট লগ্নের এইট হাউসে অষ্টমে শনি বক্রগতিতে যাচ্ছে, শনি বক্রগতিতে সঞ্চার করছে অষ্টম ঘরে। কর্কট রাশি কর্কট লগ্ন, শনি হচ্ছে তাদের সপ্তম এবং অষ্টমের অধিপতি গ্রহ, অষ্টমপতি অষ্টমেই বক্রগতিতে যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ, অসম্ভব গুরুত্বপূর্ণ এই সঞ্চার, বিশেষ করে কর্কট রাশি কর্কট লগ্নের জন্য। কর্কট রাশি কর্কট লগ্ন অর্থাৎ সাইন ক্যান্সার এইট হাউসে একটা খুব মৌলিক ক্ষেত্রে, একটা খুব ফান্ডামেন্টাল লেভেলে একটা ট্রান্সফরমেশন, পরিবর্তন। শনি কার্মিক প্ল্যানেট, শনি আমরা জানি আমাদের বিভিন্ন রকমের কর্মের ফল দিয়ে থাকে। স্যাটার্ন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কার্মিক প্ল্যানেট এবং অষ্টম পতি হিসেবে, সপ্তম পতি হিসেবে অষ্টমেই সে রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে। একটা চেঞ্জ, একটা পরিবর্তন। এবং যাবার আগে শনি আগামী টোয়েন্টি নাইনথ, আগামী দু হাজার পঁচিশে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের টোয়েন্টি নাইনথ মার্চ শনি মীন রাশিতে সঞ্চার করবে। কিন্তু তার আগে এই যে বক্রগতিতে সঞ্চার, এটা কিন্তু একটা রূপান্তর, পরিবর্তন, মৌলিক পরিবর্তন, ফান্ডামেন্টাল চেঞ্জ দেবে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাকে। এই পরিবর্তন সবসময় বহিরঙ্গে নাও হতে পারে, অন্তর্জগতে হতে পারে, অন্তরঙ্গে হতে পারে, কিন্তু একটা মেজর পরিবর্তন, প্রচুর শিফট। এবং এই শনির দৃষ্টি কিন্তু থাকছে কর্কট রাশি কর্কট লগ্নের দশমে, টেন্থ হাউসে, সেকেন্ড হাউসে বা দ্বিতীয় ঘরে এবং পঞ্চমে বা ফিফথ হাউসে। পঞ্চমের এই দৃষ্টি তো অতীব লক্ষণীয়, কারণ এখান থেকে বিভিন্ন রকমের প্রারব্ধের ফলাফল তারা পাবে। এখান থেকে তারা যে সমস্ত কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা স্পেকুলেশন ওরিয়েন্টেড কাজকর্ম করেন, সেখানে বিশেষ সুফল তারা পাবেন। তাদের ধীশক্তি, বিচক্ষণতা, ধৈর্য ইত্যাদির মাধ্যমে তারা সুফল পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে সন্তানের ক্ষেত্রে একটা বিশেষ লক্ষণীয় রেজাল্ট কিন্তু তারা পাবেন। যেখানে কেউ কোনো ফ্যামিলি প্ল্যানিং নিয়ে আগ্রহী, সেখানে সন্তান লাভের সম্ভাবনা থাকছে। এবং সন্তানের দূরযাত্রা সাফল্য, যেখানে সন্তান একটা বিশেষ বয়সে পৌঁছেছে সেখানে সন্তানের দূরযাত্রা এবং সাফল্যের একটা প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। উত্তরাধিকার সংক্রান্ত প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ সুফল তারা পাবেন। বিভিন্ন রকমের দুশ্চিন্তা, দুর্ভাবনা, ডিসপিউটের একটা সমাধান। এইট হাউস বহু সময় মানুষকে অনেক রকমের ক্রিটিক্যাল সিচুয়েশান, দুশ্চিন্তা, দুর্ভাবনা এবং একটা কখনো কখনো মৃত্যুতুল্য দুর্বিপাক, বিপর্যয়ও তার জীবনে এনে দেয়। কিন্তু এখানে প্রচুর সমাধান, সেটেলমেন্ট, দুশ্চিন্তামুক্ত হওয়া ইত্যাদির ক্ষেত্র কিন্তু তৈরি হচ্ছে। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকা তারা কিন্তু যথেষ্ট কিছু কিছু ক্ষেত্রে তারা আবেগপ্রবণ বা ইমোশনাল হলেও তারা কিন্তু মূলত, বিশেষ করে যারা কর্কট লগ্নের জাতক জাতিকা, তারা কিন্তু সাধারণত একটা ধৈর্য ধরে ধীর গতিতে নিজেদের জীবনকে সাধারণ অবস্থা থেকে একটা বিশেষ অবস্থায় নিয়ে যেতে সক্ষম হন, ইউজুয়ালি আমরা দেখতে পাই। এবং সেখানে দেখা যাবে যারা একটা ধীর গতিতে অর্থ সঞ্চয় করছিলেন, অ্যাকুমুলেশন করছিলেন, একটা বিশেষ রকমের সাফল্য এবং একটা আর্থিক ক্ষেত্রে শক্তিশালী হয়ে ওঠার প্রবল সম্ভাবনা থাকছে। অর্থপ্রাপ্তির যোগ থাকছে, সম্পত্তি লাভের যোগ থাকছে, সম্পত্তি ক্রয়ের যোগ থাকছে এবং বহু ক্ষেত্রে সাপোর্টিভ মানুষদের সহযোগিতা, যারা বয়স্ক, যারা বিচক্ষণ, যারা বৃদ্ধ বৃদ্ধা, তাদের ব্লেসিংস, তাদের সাপোর্ট, সহযোগিতা, তাদের ব্লেসিংস নিশ্চিত রূপে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকারা পাবেন। এবং তাদের যেটা কর্মক্ষেত্র, কর্মজীবন, তাদের যেটা কেরিয়ার বা প্রফেশন, বা যে যে প্রফেশনেই থাকুন না কেন, সেখানে যারা পরিশ্রমী এবং যারা অত্যন্ত ঠান্ডা মাথায় সমস্ত পরিস্থিতিকে মোকাবেলা করার, পরিস্থিতিকে পরিস্থিতির সামনে মুখোমুখি হওয়ার যারা ধৈর্য এবং সাহস রাখেন, তারা কিন্তু বিশেষ শুভ ফল পেতে চলেছেন। কর্মলাভের সম্ভাবনা, কর্ম উন্নতির, কর্মে উন্নতির সম্ভাবনা এবং বহু ক্ষেত্রে দেখা যাবে তাদের কর্মক্ষেত্রের পরিধি পরিসর। পরিধি কেউ কেউ জিজ্ঞেস করেছেন পরিধি পরিসর মানে কি? পরিধি পরিসর মানে হচ্ছে যে কর্মক্ষেত্রের যে সারাউন্ডিংস, তার যে চারপাশের যে ক্ষেত্র, সেটা বিস্তার লাভ করবে।
তিনি যে প্রফেশনেই থাকুন না কেন সেটা একটা বিস্তার লাভ করবে, সেটা বিস্তৃতি পাবে। সেখান থেকে তিনি একটা উন্নতির জায়গা, অগ্রগতির জায়গা এবং বিস্তারের জায়গা অনুভব করতে পারবেন। শনির তৃতীয় দৃষ্টি তাদের দশমে থাকার ফলে এবং দশমস্থ শনি বা দশমে যদি শনির দৃষ্টি থাকে, কর্মজীবনে কিন্তু তারা খুব স্লো বাট স্টেডি একটা অত্যন্ত সলিড জায়গায় গিয়ে কিন্তু পৌঁছতে পারেন। এবং সেটা ক্রমশ বয়স বাড়ার সাথে সাথে তারা একটা খুব শক্তপোক্ত সলিড এবং একটা খুব স্থায়ী উন্নতির জায়গায় তারা পৌঁছতে পারেন। এবং এই শনি কিন্তু তাদের বহু ক্ষেত্রে দেখা যাবে। এবং মানুষ অনেক সময় বলে থাকেন যে বহু সময় কর্মজীবনে কর্মক্ষেত্রে একটা বিরোধিতা তৈরি হয়, অপোজিশন তৈরি হয়, জেলাসি তৈরি হয়। বহু সময় মানুষ বলে আমাকে কেউ নকল করছে, আমাকে কেউ ফলো করছে। এইসব কিছুই কিন্তু সব এই ধরনের কথাবার্তাগুলো নিতান্তই কিন্তু ভুল। তার কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু তার তার নিজস্ব পোটেনশিয়াল নিয়ে তার তার ক্ষেত্রে সে রয়েছে এবং কোনোভাবেই কিন্তু কাউকে বোকা বানানো যায় না। সাফল্যটা কিন্তু যে অর্জন করার মতো পোটেনশিয়াল যার আছে সে কিন্তু সফল হবেই। আজকে যেমন আমরা দেখেছি আমাদের সঙ্গীত জগতে যেমন লতা মঙ্গেশকর ছিলেন, তেমনি ঠিক সেই রকমই আরও অনেক সুকণ্ঠের অধিকারী গায়িকারাও ছিলেন, তারাও কিন্তু প্রভূত সাফল্য পেয়েছেন। সুতরাং ওইভাবে কিন্তু কোনোভাবেই কেউ কাউকে না ছোট করতে পারে না বড় করতে পারে। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা কিন্তু কর্মজীবনে সমস্ত রকমের বিরোধিতা, অপোজিশন, শত্রুতা, জেলাসি সমস্ত কিছু অতিক্রম করে একটা খুব সলিড, একটা খুব দৃঢ় এবং স্থায়ী অবস্থানে কিন্তু পৌঁছতে পারবেন। প্রয়োজন যেটা সেটা হচ্ছে ধৈর্য, ধীশক্তি, বিচক্ষণতা। এবং শনি মনে করে যে মানুষকে অত্যন্ত স্লো বাট স্টেডি, কোথাও কোনো তাড়াহুড়ো নয়, ধীরে ধীরে ধৈর্যের সঙ্গে এবং ঠান্ডা মাথায় জীবনের প্রত্যেকটা স্টেপ নেওয়া উচিত। এবং কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের কিন্তু অন্তর্জগতে একটা বিশেষ রূপান্তর, পরিবর্তন, চেঞ্জ, ট্রান্সফরমেশন ইত্যাদির প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। এবং জীবনে এই সময়কালে এই থার্টিয়েথ জুন থেকে ফিফটিন্থ নভেম্বরের মধ্যে তারা কিন্তু একটা বিশেষ কোনো কিছু পরিবেশ, পরিস্থিতি, সুযোগ ইত্যাদির সম্মুখীন হতে পারেন, যেটা কিন্তু বহু ক্ষেত্রে লাইফ চেঞ্জিং কিছু ঘটনা প্রবাহ তাদের জীবনে আসতেই পারে। অত্যন্ত লক্ষণীয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ অষ্টমে অষ্টমপতি শনির এই বক্রগতিতে যাওয়া কর্কট রাশি কর্কট লগ্নের জন্য। নমস্কার।